প্রিয় দিনী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে একটি প্র্যাকটিক্যাল বিষয় দেখাবো। আমার হাতে একটি কাঁচের গ্লাস রয়েছে, এই গ্লাস ফাঁকা গ্লাস। আমি এই গ্লাসে এখন পানি ভরাবো। এই ফাঁকা গ্লাসে দেখুন ভালো করে আমি পানি দিচ্ছি। গ্লাসটাকে একদম ভরপুর করে নিলাম, যাতে করে এখানে এক ফোঁটা পানিও না প্রবেশ করতে পারে। এই যে খালি গ্লাসে পানি ভরপুর করলাম। আমি এই গ্লাসটাকে এখন ইসলামের সাথে তুলনা করলাম, দিন ইসলাম। আল্লাহ তাআলা বলছেন, আল ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ফলে আমাদের ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইসলাম একেবারে প্রতিটি বিষয়, প্রতিটি বিধান পুঙ্খানুপুঙ্খরূপে বুঝিয়ে দিয়েছেন এবং বলেছেন ইসলাম হচ্ছে পরিপূর্ণ, এর মধ্যে আর কোনো প্রবেশ করানোর সুযোগ নেই। এখন আমরা যদি নিজেরা নিজেদের মতাদর্শ অথবা ইবাদতের মধ্যে কোনো আমল ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে কি অবস্থা দাঁড়াবে? যেমন এই গ্লাসের ভিতর পানি ভরপুর রয়েছে, এখানে যদি আমরা অন্য কিছু প্রবেশ করানোর চেষ্টা করি, তাহলে এই যে যেমন আমার হাতে একটি পাথর রয়েছে, এই পাথরটি যদি আমি এই গ্লাসের মধ্যে প্রবেশ করাই, তাহলে দেখেন পাথরটি জায়গা করে নিল আর গ্লাস থেকে পানি পড়ে গেল। ঠিক অনুরূপ কোনো ব্যক্তি যদি ইবাদতের ভিতরে নতুন কিছু প্রবেশ করায়, ঠিক তেমনি ইবাদতের ভিতরে নতুন কিছু প্রবেশ করানোর কারণে সেখানে বেদাত প্রবেশ করলো আর সেখান থেকে ইবাদতকে আল্লাহ তাআলা উঠিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই জন্য বলছেন, কুল্লু বিদআতিন দলালাহ ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। প্রতিটি বেদাত হচ্ছে পথভ্রষ্টতা আর প্রত্যেক পথভ্রষ্ট ব্যক্তি হচ্ছে জাহান্নামী। সুতরাং এই গ্লাসে যেমন নতুন করে আর কোনো কিছু প্রবেশ করানো সম্ভব নয়, ঠিক তেমনি ইসলামের মধ্যে আর নতুন করে কোনো কিছু প্রবেশ করানো সম্ভব নয়। আমাদের যুক্তি, আমাদের মত, আমাদের মতাদর্শ অথবা ইবাদতের ভিতরে আমরা নতুন করে কোনো কিছু আর প্রবেশ করানোর কোনো আমাদের পক্ষে মোটেও সম্ভব নয়। যদি আমরা তা প্রবেশ করাই তাহলে তা বিদআত বলে প্রমাণিত হবে। সম্মানিত দ্বীন ভাইরা, এই থেকে আমরা বুঝতে পারলাম যে বিশেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো লোক যখন বিদআত করে তখন শয়তান খুশি থাকে। কেন খুশি থাকে? যে বিদআত করার কারণে মানুষ মনে করলো ভালো কর্মই করলাম, ইবাদতই করলাম, আসলে সে ইবাদত করলো না। এই জন্য শয়তান খুশি থাকে যে লোকটি কখনোই সে নিজেকে শুধরিয়ে নেবে না বা তওবা করবে না, কারণ সে ইবাদত মনে করে সওয়াবের আশাই করেছে। এই জন্য বিদআত করলে শয়তানেরা খুশি হয়, শয়তান খুশি হয়। আর কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ করে, সেক্ষেত্রে শয়তান সবসময় ভীত সন্ত্রস্ত থাকে, না জানি লোকটি বুঝতে পারে যে কবিরা গুনাহ করার কারণে যে আমি একটি অপরাধ করেছি, আমি একটি ভুল করেছি, এই জন্য সে যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে তওবা করতে পারে, ক্ষমা চাইতে পারে, আর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু বিদআত মানুষ যখন করে তখন তা আমল মনে করে করে সওয়াবের আশায় করে, সুতরাং তারা আর কখনো সেখান থেকে ফিরে আসার কোনোরকম ইচ্ছা পোষণ করে না বা তওবাও করে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কবিরা গুনার চাইতে হচ্ছে বিদআত ভয়ঙ্কর, সুতরাং তোমরা বিদআত থেকে বেঁচে থাকো। আর বিদআত যে ব্যক্তি করবে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল তার জন্য সুপারিশ করবেন না, তাদের জন্য ঠিকানা হবে জাহান্নাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।